এই মুহূর্তের খবর, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে বাম ছাত্র সংগঠনের মিছিল ঘিরে উত্তেজনা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো, কথা বলবো তার সঙ্গে। ঝিলম, কি কারণে হঠাৎ করে এই উত্তেজনা তৈরি হলো?
আজকে সকাল থেকেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একের পর এক ঘটনা ঘটছে এবং নানান উত্তেজনার পরিস্থিতি হয়েছে বলে কর্তৃপক্ষ আজ সকাল থেকে স্থিতাবস্থা বজায় রাখতে মিছিল এবং অন্যান্য কার্য যে বিভিন্ন প্রোগ্রাম আছে সেইগুলো বন্ধ রাখতে অনুরোধ করে। তবে পড়ুয়াদের তরফ থেকে একাংশ বাম যুব সংগঠন যারা রয়েছে তারা জানিয়েছিলেন যে দুপুরবেলা থেকে তারা বৈঠক করে যে চারটে নাগাদ তারা সম্প্রীতির মিছিল করবেন। সেই সম্প্রীতির জন্য ডাকে যে মিছিল, সেই মিছিল তিন নম্বর গেটে তারা একত্রিত হয়ে এই মুহূর্তে তারা বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন রাস্তায়, এবং বাইরে যাওয়ার চেষ্টা করার সময়ই পুলিশের পক্ষ থেকে সেই মিছিল আটকানো হয়। আমরা দেখতে পাচ্ছি যে সামনে তারা যখন মিছিল নিয়ে এগোতে যান তখনই তাদেরকে আটকে দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে বলা হয় যে রাস্তায় কোনো মিছিল করতে দেওয়া যাবে না, এবং এই যে যারা মিছিল করতে এসছেন পড়ুয়ারা, তাদের সঙ্গে পুলিশের যারা কর্তা রয়েছেন তাদের বাকবিতণ্ডা চলছে, এবং সেই বাকবিতণ্ডার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি গেটে তারা একাংশ যারা গেট বন্ধ ছিল সেই গেট তারা ঠেলে খুলে দেন, ফের তারা রাস্তায় যাওয়ার চেষ্টা করেন এবং রাস্তায় যাওয়ার চেষ্টা করতে পুলিশ তাদেরকে আটকান। এবং সামনে দেখা যাচ্ছে বিতর্ক চলছে, রীতিমতো বাকবিতণ্ডা চলছে পড়ুয়াদের সঙ্গে, যারা মিছিল করতে চাইছেন তাদের সঙ্গে পুলিশের যারা কর্তা রয়েছেন তাদের সঙ্গে। এবং তার পড়ুয়াদের পক্ষ থেকে বলা হচ্ছে যে সারা শহরে আজকে বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, কেন তাদেরকে এই গেট থেকে বেরিয়ে রাস্তায় মিছিল করতে দেওয়া হবে না? তাদের বক্তব্য তারা মিছিল করে তিন নম্বর গেট থেকে বেরিয়ে রাস্তা দিয়ে যাবেন, সম্প্রীতির ডাকে সকলকে নিয়েই মিছিল। এবং পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের কাছে কোনো এর আগের প্রায়ার ইন্টিমেশন ছিল না, সেই কারণে তাদের এই মিছিল যেতে দেওয়া হবে না। এই মুহূর্তে প্রবল উত্তেজনা রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই যে তিন নম্বর গেট, যেখানে সকালেও আজকে এখানে দফায় দফায় গন্ডগোল হয়েছে, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপরে আমরা দেখেছি কর্তৃপক্ষের তরফ থেকে মিছিল করতে বারণ করা হয় এবং এই মিছিলের যে ঘোষণা করা হয়েছিল সেটা দুপুরবেলাতেই ঘোষণা করা হয়েছিল। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি সেই মিছিল নিয়ে পড়ুয়াদের একাংশ যারা মিছিল সমর্থক, বাম সমর্থক, তারা যখন যাচ্ছেন তাদেরকে পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়েছে, মূল গেটে আটকে দেওয়া হয়েছে, সেখানে বিতর্ক চলছে এবং সেই বাকবিতণ্ডা এখনো চলছে দীর্ঘক্ষণ ধরে। প্রথম দফায় যখন বাকবিতণ্ডা চলছিল তখন তাদেরকে পুলিশের পক্ষ থেকে যখন আটকানো হয়, পড়ুয়ারা পড়ুয়ারা একাংশ সেইখানে যে গেটের একাংশ বন্ধ রাখা ছিল সেটাকে তারা রীতিমতো বলপূর্বক তারা খোলেন এবং তারা এগিয়ে যেতে চান। আমরা দেখতে পাচ্ছি সামনের যে দৃশ্য, তাদেরকে পুলিশের যে কর্তারা রয়েছেন তারা আটকে দিয়েছেন।
এবং কখন এই সমস্যার সমাধান হবে বোঝা যাচ্ছে না। পড়ুয়ারা যারা মিছিলে বেরিয়েছেন তাদের বক্তব্য, তারা অবশ্যই এই মিছিল করবেন, কিন্তু তাদের সঙ্গে এই পুলিশের যে বক্তব্য, যে গন্ডগোল চলছে, বেরোতে চাইছেন তারা মিছিল করতে, কিন্তু তাদের সঙ্গে কেউ পুলিশের যে তাদের কি বক্তব্য সেটাও তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব। আপনাদের
ধিক্কার, দিক দিক ধিক্কার। বলুন, মিছিল করতে চাইছি এই জায়গা থেকেই যে আমরা প্রত্যেকদিন যে ইউনিভার্সিটি ঘটনা ঘটেছে সেখানে জুনিয়র সিনিয়র।
সকালেও আমরা দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রাম মন্দির উদ্বোধনে লাইভ স্ট্রিমিং এর চেষ্টা করে এবিভিপি সমর্থকের কয়েকজন ছাত্র, সেখানেও স্লোগান পাল্টা স্লোগান, সেখানেও এসএফআই এর সঙ্গে তাদের একটা বাকবিতণ্ডা হয়, বচসা হয়, একটা ধাক্কাধাক্কি হয়, দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি হয়। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে যাদবপুর বিশ্ববিদ্যালয়। সকালেও সেই রাম মন্দির উদ্বোধনের লাইভ স্ট্রিমিং এর চেষ্টার সময় অর্থাৎ এবিভিপির সমর্থকরা যে কয়েকজন ছাত্র ছিল, এসএফআই এর সঙ্গে এবিভিপির কয়েকজন যে ছাত্র, তাদের মধ্যে একটা ঝামেলা হয়, হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। আর এখনো সেই ছবি, এখনো আবারও উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়। বাম সংগঠনের মিছিল ঘিরে সেখানে উত্তপ্ত হয় পরিস্থিতি, সম্প্রীতির মিছিল ঘিরে সেখানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে পড়েন যারা মিছিল করছিলেন তারা।